বাংলাদেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো জবরদস্ত আলেম তৈরি হয়েছে, একবারে বড় প্রতিষ্ঠানে পড়ে নয়, ছোট্ট ছোট্ট এই মাদ্রাসায় পড়েই কিন্তু তিনি বড় আলেম তৈরি হয়েছেন, ঠিক কি না?
বাংলাদেশে সাইদির মতো তৈরি হয়েছে, একবারে প্রতিষ্ঠানে পড়ে নয়, মাদ্রাসায় পড়েই বড় আলেম তৈরি হয়েছে, ঠিক কি না?
আজকে গোটা বিশ্ব আল্লামা সাঈদীর জন্য কান্না করে।
গোটা বিশ্ব আল্লামা কারণটা কি?
কারণটা কি? আল্লামা সাঈদী কোরআনের এলেম, হাদিসের এলেম অর্জন করেছে এই শিশুকাল থেকেই, ছোট্ট মাদ্রাসা থেকেই ধীরে ধীরে তিনি বড় হয়েছেন।
আল্লামা সাঈদী কোরআনের ইলম, ইলম অর্জন করেছে শিশুকাল থেকে, মাদ্রাসা থেকে ধীরে ধীরে তিনি বড় হয়েছে।
বর্তমানে গোটা বিশ্বে ডক্টর মিজানুর রহমান আজহারি, সকলেই আপনারা তাকে চেনেন, চেনেন না?
গোটা বিশ্বে রহমান আজহারি, সকলেই আপনারা তাকে চেনেন না, জানেন না, আপনারা শুনেননি?
জানেন না? তার আলোচনা আপনারা শুনেননি? ডক্টর মিজানুর রহমান আজহারি আজকে হঠাৎ করে মিজানুর রহমান আজহারি হন নাই, তিনিও এক সময় এরকম ছোট্ট ছিলেন, এরকম মাদ্রাসায় তিনি পড়েছেন, ধীরে ধীরে তিনি বড় হয়েছেন।
আজকে হঠাৎ করে মিজানুর রহমান আজহারি হন নাই, তিনিও এক সময় এরকম ছোট্ট ছিলেন, মাদ্রাসায় তিনি পড়েছেন, বড় হয়েছেন।
মুফতি আমির হামজা, আজকে গোটা বিশ্বে তার সুনাম সুখ্যাতি, তাদের কথা শুনলেই, তাদের মাহফিল হলেই কিন্তু আমরা সকলে সেখানে যাই।
আমির হামজা সুনাম সুখ্যাতি, কথা শুনলেই, সেখানে যাই।
মুফতি আমির হামজা একদিনই কিন্তু আমির হামজা হননি, তিনিও এই সুন্দরভাবে ছোট্ট মাদ্রাসা থেকে, ছোট্ট থেকেই তিনি বড় হয়েছেন।
আমির হামজা হামজা হন, তিনিও সুন্দরভাবে মাদ্রাসা থেকে তিনি বড় হয়েছেন।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, আমিও গোটা বাংলাদেশে তাফসির মাহফিল করি, মনিরুজ্জামান জিহাদি।
সম্মানিত উপস্থিতি, সামনে দাঁড়িয়ে আছি, গোটা বাংলাদেশে তাফসীর মাহফিল মনিরুজ্জামান আমি কিন্তু একদিনে মনিরুজ্জামান জিহাদি হই, আমিও ছোট্টকালে ছোট্ট যখন আমিও মাদ্রাসায় পড়েছি, আল্লাহ তাআলাও আমাকে আজকে আপনাদের এই সন্তান হতে পারে আল্লামা সাঈদীর মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে আগামী বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে হাফেজ তাকরিমের মতো বিশ্বজয়ী।
আমি কিন্তু একদিনে মনিরুজ্জামান জিহাদি হই নাই, আমিও এই ছোট্টকালে, ছোট্ট যখন ছিলাম আমিও মাদ্রাসায় পড়েছি। ধীরে ধীরে আল্লাহ তাআলাও আমাকে পথে কবুল করেছেন। আজকে আপনাদের এই সন্তান হতে পারে আল্লামা সাঈদীর মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে আগামীতে ডক্টর মিজানুর রহমান আজহারির মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে মুফতি আমির হামজার মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে ডক্টর ফয়জুল্লাহর মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে হাফেজ তাকরিমের মতো বিশ্বজয়ী কোরআনের হাফেজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের জন্য ইলম অর্জন করা, বিদ্যা অর্জন করা, ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ।
প্রত্যেক মুসলমানের জন্য অর্জন করা, অর্জন করা, ইসলামিক জ্ঞান অর্জন করা ফরজ।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি জ্ঞান অর্জন করার জন্য প্রয়োজন তোমরা সুদূর চীন দেশ পর্যন্ত যাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি করার প্রয়োজন তোমরা পর্যন্ত যাও, এটি
এটি জ্ঞান অর্জন করার যে গুরুত্ব, যে তাৎপর্য, এটি বোঝানোর জন্য এই কথা বলেছেন।
করার তাৎপর্য বোঝানোর জন্য কথা বলেছেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য একটি মজলিসে বসে, আল্লাহ রহমতের ফেরেশতারা সেই মজলিসটাকে ঘিরে ধরে থাকেন।
সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি বসে বসে আল্লাহ ঘিরে ধরে থাকেন,
একজন ফেরেশতার কান্দির উপরে আরেকজন ফেরেশতা উঠে দাঁড়ান, ওই ফেরেশতার উপরে আরেকজন ফেরেশতা উঠে দাঁড়ান।
একজন উঠে দাঁড়ান,
এভাবে করে একজন ফেরেশতার উপরে আরেকজন দাঁড়াতে দাঁড়াতে প্রথম আসমান পর্যন্ত তারা পৌঁছে যান।
দাঁড়াতে দাঁড়াতে আসমান পৌঁছে যান জ্ঞান অন্বেষণ করার
এবং যারা জ্ঞান অন্বেষণ করার জন্য, জ্ঞান শিখার জন্য যারা আসেন, তাদের জন্য সেই ফেরেশতারা দোয়া করতে থাকেন।
তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একটি মজলিসের ভিতরে আমার জিকির করা হয়, আল্লাহর জিকির করা হয় আর জ্ঞান অর্জন করা হয়, যারা জ্ঞান অর্জন করার জন্য আগমন করেন তাদের সমস্ত গুণাগুণ মাফ করে দেওয়া হয়।
সাল্লাম বলেছেন, দেশের ভিতরে করা হয়, করা হয়, আগমন করে দেওয়া হয়।
শুধু তাই নয়, তাদের গুণাগুলোকে আল্লাহ তাআলা সওয়াব দিয়ে পরিবর্তন করে দিয়ে দেন।
শুধু তাই নয়,
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন একজন ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য বের হয়, জিহাদকারী যখন একজন ব্যক্তি জিহাদের জন্য বের হয়, জিহাদকারীর সমপরিমাণ মর্যাদা ওই ব্যক্তিকে দান করা হয়।
শুধু তাই নয়, সাল্লাম বলেছেন, বের হয় হাত মর্যাদা দান করা হয়।
সম্মানিত অভিভাবকবৃন্দ, এজন্য জ্ঞান অর্জন করা, জ্ঞানের মজলিসে বসা, জ্ঞান আরোহণ করা এটি অতীব গুরুত্বপূর্ণ একটি জিনিস।
সম্মানিত অভিভাবকবৃন্দ, এজন্য অর্জন করা, বসা, আরোহণ করা একটি জিনিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম জ্ঞানের রাজ্য, আমি হলাম জ্ঞানের সাগর, আমি হলাম জ্ঞানের শহর, আর সেই শহরে প্রবেশের দরজা হচ্ছেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাল্লাম বলেছেন, জ্ঞানের রাজ্য, জ্ঞানের সাগর, জ্ঞানের শহর, শহরে
ইহুদিরা যখন এই কথা শুনলেন, দশ জন ইহুদি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গেলেন এবং বললেন, আমি আমরা শুনলাম যে আপনি নাকি বহুত জ্ঞানের অধিকারী, আপনার জ্ঞানটাকে আমরা আজকে পরীক্ষা করতে এসেছি।
কথা শুনলেন, গেলেন, শুনলাম জ্ঞানের অধিকারী,
এই জন্য ইহুদির সেই দশজন ব্যক্তি হযরতে আলীকে একটি প্রশ্ন করলেন, আচ্ছা বলুন তো, এলেম সবচেয়ে বেশি দামি নাকি সম্পদ সবচেয়ে বেশি দামি?
এই জন্য বলুন তো, বেশি দামি সবচেয়ে বেশি দামি?
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এলেম সবচেয়ে বেশি দামি।
সবচেয়ে বেশি দামি।
ইহুদিরা তাকে প্রশ্ন করলেন, কিভাবে এলেম সবচেয়ে দামি এটি আমাদেরকে বলতে হবে।
প্রশ্ন করলেন, আমাদেরকে বলতে হবে।
হযরতে আলী বলতে শুরু করলেন।
শুরু করলেন,
ইহুদির সেই দল তাকে থামিয়ে দিয়ে বললেন, আমরা এখানে দশজন ইহুদি উপস্থিত রয়েছি, আমাদের একটা প্রশ্নের জবাব আমরা একটা নেব না, আমাদের দশজনকে একটা প্রশ্নের দশটি উত্তর দিতে হবে।
থামিয়ে দিয়ে বললেন, উপস্থিত রয়েছে, একটা নেব না, দশজনকে দশটি উত্তর দিতে হবে।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি একটি করে দশজনকে দশটি উত্তর শুনিয়ে দিলেন।
তাআলা আনহু দশটি শুনিয়ে দিলেন।
হযরতে আলী বললেন, এলেম সবচেয়ে বেশি দামি, সম্পদ দামি নয়।
আলী বললেন, বেশি দামি, দামি নয়, কীরকম?
সেটা কিরকম? এলেম নষ্ট হয় না, সম্পদ নষ্ট হয়, ঠিক কি না?
নষ্ট হয়, কি না?
এলেম যত বেশি দান করবেন এলেম বাড়তেই থাকবে, সম্পদ আপনারা দান করতে থাকবেন, সম্পদ কিন্তু একদিন শেষ হয়ে যাবে।
বেশি দান করবে বাড়তেই থাকবে, করতে থাকবেন, শেষ হয়ে যাবে।
এলেম আগুনে পুড়ে যায় না, সম্পদ আগুনে পুড়ে যায়।
এলেম পুড়ে যায় না, পুড়ে যায়,
এলেম পানিতে ভেসে যায় না এবং সম্পদ পানিতে ভেসে যায়।
ভেসে যায় না, ভেসে যায়।
এলেম চুরি করার কোনো উপায় থাকে না, সম্পদ কিন্তু চুরি করা যায়, ডাকাতি করা যায়, ঠিক কি না?
এলেম উপায় থাকে না, কি না?
এভাবে করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দশজন ইহুদিকে দশটি উত্তর শুনিয়ে দিলেন।
এভাবে করে
ইহুদিদের মাথা হেট হয়ে গেল, ইহুদিরা সারেন্ডার করলেন, বলেন সুবহানাল্লাহ।
হেট হয়ে গেল।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই মদিনাতুল উলুম নুরানি মাদ্রাসায় যে সমস্ত বাচ্চাদেরকে আপনারা দিয়েছেন, আজকের এই শিশুটি আগামী দিনের জন্য ভবিষ্যৎ।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই মদিনাতুল উলুম মাদ্রাসায় যে সমস্ত বাচ্চাদেরকে আপনারা দিয়েছেন, আজকের এই শিশুটি আগামী ভবিষ্যৎ।
দেখুন, বাংলাদেশে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো জবরদস্ত আলেম তৈরি হয়েছে, একবারে বড় প্রতিষ্ঠানে পড়ে নয়, ছোট্ট ছোট্ট এই মাদ্রাসায় পড়েই কিন্তু তিনি বড় আলেম তৈরি হয়েছেন, ঠিক কি না?
দেখুন, বাংলাদেশে সাইদির মতো জবরদস্ত আলেম তৈরি হয়েছে, একবারে বড় প্রতিষ্ঠানে পড়ে নয়, মাদ্রাসায় পড়েই বড় আলেম তৈরি হয়েছে, ঠিক কি না?
আজকে গোটা বিশ্ব আল্লামা সাঈদীর জন্য কান্না করে।
গোটা বিশ্ব আল্লামা কারণটা কি?
কারণটা কি? আল্লামা সাঈদী কোরআনের এলেম, হাদিসের এলেম অর্জন করেছে এই শিশুকাল থেকেই, ছোট্ট মাদ্রাসা থেকেই ধীরে ধীরে তিনি বড় হয়েছেন।
আল্লামা সাঈদী কোরআনের ইলম, হাদিসের ইলম অর্জন করেছে শিশুকাল থেকে, মাদ্রাসা থেকে ধীরে ধীরে তিনি বড় হয়েছে।
বর্তমানে গোটা বিশ্বে ডক্টর মিজানুর রহমান আজহারি, সকলেই আপনারা তাকে চেনেন, চেনেন না?
গোটা বিশ্বে আজহারি সকলেই আপনারা তাকে চেনেন না, জানেন না, আলোচনা আপনারা শুনেননি?
জানেন না? তার আলোচনা আপনারা শুনেননি? ডক্টর মিজানুর রহমান আজহারি আজকে হঠাৎ করে মিজানুর রহমান আজহারি হন নাই, তিনিও এক সময় এরকম ছোট্ট ছিলেন, এরকম মাদ্রাসায় তিনি পড়েছেন, ধীরে ধীরে তিনি বড় হয়েছেন।
আজকে হঠাৎ করে মিজানুর রহমান আজহারি হন নাই, তিনিও এক সময় এরকম ছোট্ট ছিলেন, মাদ্রাসায় তিনি পড়েছেন, ধীরে ধীরে তিনি বড় হয়েছেন।
মুফতি আমির হামজা আজকে গোটা বিশ্বে তার সুনাম সুখ্যাতি, তাদের কথা শুনলেই, তাদের মাহফিল হলেই কিন্তু আমরা সকলে সেখানে যাই।
আমির হামজা গোটা বিশ্বে তার সুনাম সুখ্যাতি, তাদের কথা শুনলেই, কিন্তু আমরা সকলে সেখানে যাই।
মুফতি আমির হামজা একদিনই কিন্তু আমির হামজা হননি, তিনিও এই সুন্দরভাবে ছোট্ট মাদ্রাসা থেকে, ছোট্ট থেকেই তিনি বড় হয়েছেন।
আমির হামজা একদিনই আমির হামজা হন, তিনিও সুন্দরভাবে মাদ্রাসা থেকে তিনি বড় হয়েছেন।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, আমিও গোটা বাংলাদেশে তাফসির মাহফিল করি, মনিরুজ্জামান জিহাদি।
সম্মানিত উপস্থিতি, সামনে দাঁড়িয়ে আছি, আমিও গোটা বাংলাদেশে তাফসীর মাহফিল মনিরুজ্জামান জিহাদী।
আমি কিন্তু একদিনে মনিরুজ্জামান জিহাদি হই নাই, আমিও এই ছোট্টকালে, ছোট্ট যখন ছিলাম আমিও মাদ্রাসায় পড়েছি।
আমি কিন্তু একদিনে মনিরুজ্জামান জিহাদী হই, আমিও ছোট্টকালে ছোট্ট যখন ছিলাম আমিও মাদ্রাসায় পড়েছি, আল্লাহ তাআলাও আমাকে আজকে আপনাদের এই সন্তান হতে পারে আল্লামা সাঈদীর মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে আগামী
ধীরে ধীরে আল্লাহ তাআলাও আমাকে পথে কবুল করেছেন। আজকে আপনাদের এই সন্তান হতে পারে আল্লামা সাঈদীর মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে আগামীতে ডক্টর মিজানুর রহমান আজহারির মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে মুফতি আমির হামজার মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে ডক্টর ফয়জুল্লাহর মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে হাফেজ তাকরিমের মতো বিশ্বজয়ী কোরআনের হাফেজ।
আপনাদের এই সন্তান হতে পারে মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে মতো বড় আলেম, আপনাদের এই সন্তান হতে পারে হাফেজ তাকরিমের মতো বিশ্বজয়ী কোরআনের ঠিক না বেঠিক?
বলেন ঠিক না বেঠিক? এই জন্য আপনারা যারা অভিভাবক রয়েছেন আপনাদেরকে সচেতন হতে হবে, আপনাদেরকে আপনাদের সন্তানদের প্রতি যত্নশীল হতে হবে।
এই জন্য আপনারা যারা অভিভাবক রয়েছেন আপনাদেরকে সচেতন হতে হবে, আপনাদেরকে আপনাদের সন্তানদের যত্নশীল হতে হবে।
আপনারা মনে করছেন বাচ্চাকে গোসল করাবো, তিনবার খাওয়াইয়ে দেব, এটি আপনাদের দায়িত্ব শেষ না, এখানেই আপনাদের দায়িত্ব শেষ নয়।
আপনারা মনে করছেন গোসল করাবো, খাওয়াই দেবো, এটি আপনাদের দায়িত্ব শেষ না, এখানেই আপনাদের দায়িত্ব শেষ।
আপনার বাচ্চাকে সময় মতো ঘুম থেকে জাগাতে হবে, আপনার বাচ্চাকে সময় মতো খাদ্য খাওয়াতে হবে, আপনার বাচ্চা পড়ালেখা করতেছে কিনা এটা আপনাদেরকে খোঁজ খবর নিতে হবে।
আপনার বাচ্চাকে সময় মতো ঘুম থেকে জাগাতে হবে, আপনার বাচ্চাকে সময় মতো খাওয়াতে হবে, আপনার বাচ্চা পড়ালেখা করতেছে কিনা এটা আপনাদেরকে খোঁজ খবর নিতে হবে।
আপনারা যদি মনে করেন মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, মাস শেষ হলে আমরা মাদ্রাসায় বেতন দিচ্ছি, বাচ্চা তো পড়ালেখা শিখতেছে, এটি মনে করার কোনো সুযোগ নেই।
আপনারা যদি মনে করেন মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, মাস শেষ মাদ্রাসায় বেতন দিচ্ছি, বাচ্চা পড়ালেখা শিখতেছে, এটি মনে করার কোনো সুযোগ নেই।
আপনার বাচ্চা মাদ্রাসা থাকবে দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, বাকি সময় আপনার বাচ্চা আপনার কাছেই থাকবে।
চার ঘন্টা, ছয় আপনার বাচ্চা আপনার কাছেই থাকবে।
আপনার বাচ্চাটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য, সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য, বড় একজন মানুষে পরিণত করার জন্য আপনাকেই ভূমিকা পালন করতে হবে।
আপনার বাচ্চাটাকে তোলার জন্য, শিক্ষিত করার জন্য, শিক্ষিত করার জন্য, বড় একজন মানুষকে পরিণত করার জন্য আপনাকেই ভূমিকা পালন করতে হবে।
সম্মানিত বন্ধুগণ, আসুন আমি এলেম অর্জন করার ব্যাপারে শুরুতেই যে হাদিসগুলো বললাম এবং এগুলোকে বোঝানোর জন্য যে পারিপার্শ্বিক কিছু উদাহরণ দিলাম, এগুলো যেন আমরা আমাদের বাস্তব জীবনে আমল করতে পারি।
বন্ধুগণ, আমি করার ব্যাপারে যে হাদিসগুলো বললাম বোঝানোর জন্য যে পারিপার্শ্বিক উদাহরণ দিলাম, যেন আমরা আমাদের আমল করতে পারি।
আর আপনাদের এই বাচ্চাকে এই মাদ্রাসায় দিয়েছেন, এই মাদ্রাসাটাই হচ্ছে আপনাদের বাচ্চাকে বড় করার জন্য, সুশিক্ষায় শিক্ষিত করার জন্য।
আর আপনাদের এই বাচ্চাকে এই মাদ্রাসায় দিয়েছে, মাদ্রাসাটাই আপনাদের বাচ্চাকে বড় করার জন্য, শিক্ষায় শিক্ষিত করার জন্য এই মাদ্রাসা থেকেই যেন আপনার বাচ্চার পড়ালেখার ভিত্তি, এলেম অর্জনের ভিত্তি, মানুষ হওয়ার ভিত্তি এই মাদ্রাসা থেকেই তৈরি হয়।
এই মাদ্রাসা থেকেই যেন আপনার বাচ্চার পড়ালেখার ভিত্তি, এলেম অর্জনের ভিত্তি, মানুষের মতো মানুষ হওয়ার ভিত্তি যেন এই মাদ্রাসা থেকেই তৈরি হয়। এজন্য আপনাদেরকেই এই মাদ্রাসা থেকে সহযোগিতা করতে হবে।
এজন্য আপনাদেরকে সহযোগিতা করতে হবে।
আজকে এই মদিনাতুল উলুম নুরানি কিন্ডারগার্টেন নুরানি মাদ্রাসা, এটি আপনাদের সম্পদ।
আজকে এই মদিনাতুল উলুম মাদ্রাসা এটি আপনাদের সম্পদ, এটা মনে করার কোনো সুযোগ নেই।
এটা মনে করার কোনো সুযোগ নেই যে বাচ্চাকে পাঠাই দিয়েছি, মাস শেষে বেতন দেব, এখানে আপনাদের দায়িত্ব শেষ।
বাচ্চাকে পাঠাই দিয়েছি, মাস শেষে বেতন দেব, এখানে আপনাদের দায়িত্ব, এটা শেষ নয়।
এটা শেষ নয়। এই মাদ্রাসাটা আপনাদের, এই মাদ্রাসাটা আমাদের, এটির ভালো মন্দ আমাদেরকে দেখতে হবে।
মাদ্রাসাটা আপনাদের, আমাদের, ভালো মন্দ আমাদেরকে দেখতে হবে।
মাদ্রাসা পরিচালনা করার ক্ষেত্রে যদি ভুল ত্রুটি আপনাদের চোখে ধরা পড়ে, আপনাদেরকে পরামর্শ দিতে হবে।
মাদ্রাসা পরিচালনা করার ক্ষেত্রে যদি ভুল ত্রুটি আপনাদের চোখে ধরা পড়ে, আপনাদেরকে পরামর্শ দিতে হবে।
মাদ্রাসার কি সমস্যা আপনাদেরকে তুলে ধরতে হবে।
মাদ্রাসার কি সমস্যা আপনাদেরকে তুলে ধরতে হবে।
এই সমস্যাগুলোকে সমাধান করার জন্য আপনাদেরকেই ভূমিকা রাখতে হবে।
সমাধান করার জন্য আপনাদেরকেই ভূমিকা রাখতে হবে।
এটি আমাদের সকলের সম্পদ।
এটি আমাদের সকলের সম্পদ।
এই সম্পদকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব হচ্ছে আমাদের সকলের।
এই সম্পদকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব হচ্ছে আমাদের সকলের।
প্রিয় উপস্থিতি, আরেকটি বিষয়, যখন একটা জিনিস দাঁড় হয়, একটা মাদ্রাসা যখন হাঁটি হাঁটি পা পা করে একটা মঞ্জিলে পৌঁছে যায়, তখন কিন্তু অনেকেই সমালোচনা করে।
প্রিয় উপস্থিতি, আরেকটি বিষয়, যখন একটা দাঁড় হয়, একটা মাদ্রাসা যখন পা পা করে একটা মসজিদে পৌঁছে যায়, তখন কিন্তু অনেকেই সমালোচনা করে, করে কি করে না, এটা খারাপ, এটা ভালো নয়।
করে কি করে না? এটা খারাপ, ওটা খারাপ, এটা ভালো নয়, সেটা ভালো নয়। এটি কিন্তু আমাদের জন্য খুব খারাপ।
কিন্তু আমাদের জন্য খুব খারাপ।
গীবত করা, শেকায়েত করা, এটি আমাদের জন্য মারাত্মক ধরনের একটা খারাপ অভ্যাস।
করা, শেকায়েত করা, এটি আমাদের জন্য মারাত্মক ধরনের একটা খারাপ অভ্যাস।
এই সম্পদ যেহেতু আমাদের, এই সম্পদের সমালোচনা নয়, এটির প্রশংসা করতে হবে।
যেহেতু আমাদের সমালোচনা নয়, প্রশংসা করতে হবে।
সমালোচনা যারা করে তারা কিন্তু সারা জীবন পিছিয়ে থাকে।
সমালোচনা যারা করে তারা কিন্তু সারা জীবন পিছিয়ে থাকে, পিছনে যারা লাগে তারা কিন্তু সারা জীবন পিছিয়ে পড়ে থাকে।
মানুষের পিছনে যারা লাগে তারা কিন্তু সারা জীবন পিছিয়ে পড়ে থাকে। এই জন্য কারো পিছনে পড়ে থাকা যাবে না, কারো সমালোচনা করা যাবে না।
এই জন্য কারো পিছনে পড়ে থাকা যাবে না, সমালোচনা করা যাবে না।
আপনাদেরকে সমালোচনার ঊর্ধ্বে থেকে আপনার সন্তানকে, আপনার সন্তানের এই প্রতিষ্ঠানকে আপনাদেরকেই হেফাজত করার জন্য চেষ্টা করতে হবে।
আপনাদেরকে সমালোচনার ঊর্ধ্বে থেকে আপনার সন্তানকে, আপনার সন্তানের এই প্রতিষ্ঠানকে আপনাদেরকেই হেফাজত করার জন্য চেষ্টা করতে হবে।
সর্বশেষ আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, সামনে যেহেতু আমাদের পবিত্র মাহে রমাদানুল মোবারক মাস আমাদের মাঝে আসতেছে আর অল্প কিছুদিন, এই রমাদান মাসে আমরা সকলেই ঈমান এবং ইহতিসাবের সঙ্গে রমাদানের রোজাগুলো আমরা পালন করব ইনশাআল্লাহ।
সর্বশেষ আমি আপনাদের আহ্বান জানাবো, সামনে যেহেতু আমাদের পবিত্র মাহে মোবারক মাস আমাদের মাঝে আসতেছে আর অল্প রমাদান মাসে আমরা সকলেই ঈমান সাবের সঙ্গে রমাদানের রোজাগুলো আমরা পালন করব।
আল্লাহ রব্বুল আলামিন রমাদান মাসে রোজাকে ফরজ করার প্রসঙ্গে কোরআনুল কারিমের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন করার প্রসঙ্গে কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ঈমানদারগণ, আমি তোমাদের উপরে রমাদান মাসে রোজাকে ফরজ করে দিয়েছি, যেমনভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো।
ঈমানদার, আমি তোমাদের উপরে রমাদান মাসে ফরজ করে দিয়েছি, যেমন ভাবে ফরজ করেছিলাম তোমাদের উম্মতদের উপরে, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান এবং এহতেসাবের সাথে রমাদান মাসে রোজাগুলোকে পালন করবে, আল্লাহ তাআলা তার যাবতীয় গুনাহগুলো মাফ করে দেবেন।
সাল্লাম বলেছেন,
রসুল বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের রাত্রিগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদত করবে, তার জীবনের সমুদায় গুনাহগুলো মাফ করে দেবেন। রমাদান মাসের মাঝে এমন একটি রাত রয়েছে, যেই রাতটাকে লাইলাতুল কদর রাত্রি বলা হয়। এই লাইলাতুল কদর রাত্রিতে যে ব্যক্তি ঈমান এবং এহতেসাবের সঙ্গে ইবাদতে কাটিয়ে দিবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত আমার প্রাণের কচিকাচারা, আসুন আমরা সকলেই মিলে এলেম অর্জন করব। এলম অর্জন করার পাশাপাশি আমরা সকলেই আমাদের এলমকে বাস্তব জীবনে আমরা আমল করে কাটিয়ে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন।